পরিবেশ রক্ষার কাজের স্বীকৃতি হিসেবে মালয়েশিয়া থেকে পুরস্কার পাচ্ছেন জলপাইগুড়ি জেলার দুইজন। মালয়েশিয়ার প্রজেক্ট একশো এর আমন্ত্রণ পেয়েছেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পরিবেশপ্রেমী দীনেশ চন্দ্র বিশ্বাস ও সমাজসেবী নবিউল আলম। আগামী চোদ্দই ফেব্রুয়ারি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অনুষ্ঠিত হবে ওই সংবর্ধনা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে যোগ দিতে বুধবার সকালে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে রওনা হলেন দীনেশ চন্দ্র বিশ্বাস ও সমাজসেবী নবিউল আলম। তারা যাবেন কলকাতায়, সেখান থেকে মালয়েশিয়ার বিমান ধরে সে দেশে যাবেন। সেই অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জলপাইগুড়ির দুই পরিবেশপ্রেমী দীনেশ ও নবিউলের হাতে পুরস্কার তুলে দেওয়ার কথা। পরিবেশ রক্ষার বার্তা দিতে মালয়েশিয়া গিয়ে সেখানকার প্রধানমন্ত্রীর হাতে চারা গাছ তুলে দেবেন জলপাইগুড়ি ময়নাগুড়ির দীনেশ ও নবিউল। জলপাইগুড়ির ঘরের ছেলে এই সুযোগ পাওয়ায় খুশির হাওয়া জলপাইগুড়ি জেলা জুড়ে।
আমার নাম দীনেশ চন্দ্র বিশ্বাস, ময়নাগুড়ি নিবাস। আমি মালয়েশিয়া যাচ্ছি, ওখানে প্রজেক্ট হান্ড্রেড এর আমন্ত্রণে, এবং মালয়েশিয়া সরকারও থাকবে। প্রধানমন্ত্রীর হাত থেকে অ্যাওয়ার্ড নিব এই নেচারের পরে। নেচার অ্যাওয়ার্ডই হিসেবে আমি এই পুরস্কার গ্রহণ করব। চোদ্দো তারিখে এই অনুষ্ঠান মালয়েশিয়ার কুয়ালালামপুরে হবে, রাজধানীতে। তো এই প্রজেক্ট হান্ড্রেড এই অনুষ্ঠানে যাচ্ছি একটাই উদ্দেশ্য, সেটা যেহেতু আমি নেচার নিয়ে কাজ করি, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে এবং বিশ্ব উষ্ণায়ন, সেই বিশ্ব উষ্ণায়ন মুক্তির জন্য সেখানে আমার একটা মেসেজ থাকবে, একটা বার্তা থাকবে। ওই অনুষ্ঠানে বিভিন্ন দেশ থেকে অনেক অ্যাওয়ার্ডই আসবেন, প্রায় কুড়িটি কান্ট্রি থেকে আসবে। তো তাদের সাথেও আমার ভাব বিনিময়, মত বিনিময় হবে। সেখানে আমি প্রত্যেকের হাতে সিট দিব। আর এইখানে যেহেতু কিছুটা আইনি প্রতিবন্ধকতা আছে, যার কারণে আমি গাছ নিয়ে যেতে পারছি না, শুধু প্রতীকী হিসাবে দুটো চন্দন গাছ নিয়ে যাচ্ছি, প্রধানমন্ত্রীকে দেব এবং প্রজেক্ট হান্ড্রেডের যে চেয়ারম্যান তার হাতে তুলে দেব। এটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আর আমার সাথে আরেকজন সমাজসেবী নবিউল আলম আমার সাথে যাচ্ছে, তাকেও প্রজেক্ট হান্ড্রেড তার কাজের স্বীকৃতি হিসেবে তাকেও পুরস্কৃত করবে।
যাচ্ছে।
খুব ভালো লাগছে যে আজকের এই আর শোভাযাত্রায় পথে আমার সাথে আমার প্রিয়জন অনেকেই আছে, তার মধ্যে বান্টি দাম চলে আসছেন, আরও কয়েকজন আসার কথা, হয়তো কিছুক্ষণ পরেও তারা আসবেন। এটা জলপাইগুড়ি রুট স্টেশন, এখান থেকে আমরা যাব হাওড়া সুপারফাস্ট ধরে, তারপরে ওখানে রাত্রি পাস করার পর আগামীকাল তেরো তারিখ ফ্লাইট ধরে যাব দিল্লি, দিল্লি থেকে তারপরে মালয়েশিয়ার পথে কুয়ালালামপুর, মালয়েশিয়ার রাজধানী।
স্টেশন।
চোদ্দো তারিখ,
কবে?
চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারি।
হুম।
তো সেখানে আমরা তার পরের দিন আবার মালয়েশিয়ার বিভিন্ন স্থাপনা দেখার একটা সুযোগ হবে।
আমি ময়নাগুড়ি ব্লক, জলপাইগুড়ি, নবিউল আলম বলছি। আমি আজকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখানে মালয়েশিয়ার যে সংস্থা প্রজেক্ট হান্ড্রেড আমাকে ইনভাইট করেছে। সেখানকার প্রধানমন্ত্রী, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হাত দিয়ে আমাদেরকে সম্বর্ধনা দেবে। এটা খুব ভালো লাগছে আজকে। আজকে আমরা বিদেশে যেতে পেরে এই সোশ্যাল কাজ করার জন্য এবং আজকে বিভিন্ন জায়গায় আমাদের গ্রাম অঞ্চল, দেশ এবং দেশের বাইরেও ইনভাইট পেয়ে আমার খুব খুশি লাগলো।